হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন সমবায় বিভাগ নিয়োগ 2025 1175টি মাঠ কর্মকর্তা পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনাদের জন্য। আবেদন করার পূর্বে যা যা জানতে হবে, একটি নিয়োগ সম্পর্কে আপনাদের যে সকল প্রশ্ন বা কনফিউশন থাকে তার সব উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। জানতে পারবেন কোথায় পোস্টিং হবে, বেতন কত, কোথায় এবং কিভাবে নিয়োগ পরীক্ষা হবে, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কি দায়িত্ব পালন করতে হয়, স্থায়ী না অস্থায়ী এবং সরকারি না বেসরকারি চাকরি, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো যাবতীয় প্রশ্নের উত্তর পেতে এবং এই পদের সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, নইলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। আপনি যদি সরকারি বেসরকারি চাকরির খবর জানতে চান এবং চাকরি বিষয়ে বিভিন্ন তথ্য পেতে চান, তাহলে আমার Current BD Job channel ঘুরে আসতে পারেন। আমার মনে হয় আপনার সময় নষ্ট হবে না, বরং কোনো চাকরিতে আবেদন মিস হলে দ্রুত আবেদন করতে পারবেন। সেই সাথে চাকরির বাজারে নিজেকে আপডেট রাখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কে বলবো। এই পদের জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার চালনায় দক্ষতা, যেমন MS word, Excel, পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। কি কি দায়িত্ব পালন করতে হবে? গ্রামীণ উন্নয়ন ও সমবায় সংস্থাগুলোর সমন্বয় করা, সরকারি নীতিমালা অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ পরিচালনা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য সেবা সংক্রান্ত তথ্য সংগ্রহ ও রিপোর্ট করা, স্থানীয় জনগণকে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে সহযোগিতা করা, সংশ্লিষ্ট দপ্তরে রিপোর্টিং এবং প্রশাসনিক কার্যক্রম সম্পাদন করা। চাকরির জন্য আবেদন করার আগে আপনার দক্ষতা যাচাই করুন। কম্পিউটার ও মাইক্রোসফট অফিস জানা থাকলে এই চাকরিতে এগিয়ে থাকবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করব। বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10 অনুযায়ী। অন্যান্য সুবিধা: বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, অবসরকালীন সুবিধা, বেতন বৃদ্ধি ও পদোন্নতির সুযোগ থাকবে। নিয়োগ পরীক্ষার প্রক্রিয়া। পরীক্ষার ধাপ: লিখিত পরীক্ষা হবে এমসিকিউ ও রিটেন অনুসারে, মৌখিক পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষার পরে চূড়ান্তভাবে নিয়োগ করা হবে। পরীক্ষার বিষয়সমূহ: বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার ও আইসিটি বিষয়ের উপর পরীক্ষা আসবে। প্রশ্নপত্র হবে। প্রতিদিন অন্তত 3 ঘন্টা পড়াশোনা করুন এবং বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন।
কোথায় নিয়োগ হবে? বাংলাদেশের বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে নির্দিষ্ট জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হতে পারে। ট্রেনিং শেষে চূড়ান্ত পোস্টিং নির্ধারণ করা হবে। আপনি যদি নিজের জেলা বা পছন্দের জেলায় পোস্টিং চান, তাহলে নিয়োগ পরীক্ষায় ভালো নম্বর তুলতে হবে। আবেদন করার আগে নিজের তথ্য ভালোভাবে চেক করুন, ভুল থাকলে আবেদন বাতিল হতে পারে। পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন? প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা পড়াশোনা করুন। বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন। সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স নিয়মিত করুন। অনলাইন মক টেস্ট দিন ও টাইম ম্যানেজমেন্ট শিখুন। তো বন্ধুরা, এই বিশাল নিয়োগের সুযোগ হাতছাড়া করবেন না, এখনই আবেদন করুন। আপনার বন্ধুদের জানান, ভিডিওটি শেয়ার করুন। আরও সরকারি চাকরির আপডেট পেতে Current BD Jobs channel subscribe করুন। আমার আগের ভিডিওগুলো দেখুন, যেখানে আরও গুরুত্বপূর্ণ চাকরির তথ্য দেওয়া আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে চাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সময় মতন আবেদন করে ফেলবেন। আল্লাহ হাফেজ।